আজ ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের অন্তর্গত বান্দোয়ান বিধানসভার বিভিন্ন অঞ্চলে অঞ্চলে গিয়ে জনসংযোগ কর্মসূচি সারলেন ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী প্রণত টুডু এবং বিকেলবেলা আক্রো মোড় থেকে পায়ে হেঁটে সাধারণ মানুষের সাথে কথা বলেন। পাশাপাশি আক্রো জোটাসিনী মন্দিরে পুজো দেন এবং তারপর সন্ধে 7টা নাগাদ বান্দোয়ান শহরে বিজেপি কার্যালয়ে তাদের কার্যকর্তা ও কর্মীদের সাথে বৈঠক করেন। তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন যে প্রচারে ব্যাপক সাড়া পাচ্ছেন, পাশাপাশি এই ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্র থেকে জয়ের ব্যাপারেও তিনি কিন্তু 100% আশাবাদী।
তৃণমূলকে পশ্চিমবাংলা থেকে হাঁটাতে পদ্ম ফুলে ভোট দিন। ভারত মাতা কি, ভারত মাতা কি।
রোদ নিয়ে কোনো সমস্যা হয়নি, কারণ আমি এইরকম অভিজ্ঞতা অনেক হয়েছে। রোদে রোদেই আমাদেরকে কাজ করতে হতো। এর আগেও ডাক্তার হয়েছে ঠিকই, কিন্তু ডাক্তারি করতে গিয়ে রোদের মধ্যে অনেক কাজ করতে হয়েছে। তো এটা কোনো সমস্যা নয়।
আজ বান্দোয়ান বিধানসভার বিভিন্ন প্রান্তে বিভিন্ন অঞ্চলে আপনি গিয়েছিলেন, কেমন সাড়া পাচ্ছেন সাধারণ মানুষের?
হুম হুম খুব ভালো সাড়া পাচ্ছি, মানুষের ভালোবাসা, মানুষের সহযোগ রয়েছে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে, খুব ভালো সাড়া পাচ্ছি।
এই যে ডাক্তারি পেশা থেকে একেবারে রাজনীতিতে যোগদান, একটু সম্পূর্ণ একটু আলাদা রকম মনে হচ্ছে না, এই বিষয়টা কেমন ভাবে নিয়েছেন?
হুম হুম। না, সেরকম কোনো সমস্যা নেই, ঠিক আছে, কারণ আগে ছোটো একটা স্বাস্থ্য নিয়ে থাকতাম, ছোটোখাটো মানে ছোটো একটা স্বাস্থ্য নিয়ে থাকতাম, রোগীদের নিয়ে থাকতাম। এখন পরিষেবার সীমানাটা আরও বড়, তো ওটা নিয়ে সমস্যা হবে না।
জয়ের বিষয়ে কতটা আশাবাদী আপনি?
জয়ের বিষয়ে 100% আশাবাদী, আমরা 100 ভাগই জিতছি, এটা আমরা নিশ্চিত।
একদিকে যেমন কবি সাহিত্যিক রয়েছে, একদিকে একদম জঙ্গলমহলের প্রত্যন্ত গৃহবধূ, এবং অন্যদিকে আপনি, এবং তার অন্যদিকে রয়েছে কিন্তু যাকে বলা হয় নির্দল থেকে আরেক নেতৃত্ব দাঁড়িয়েছেন, তো সেই বিষয়ে লড়াইটা কতটা সহজ না কঠিন কি মনে করছেন?
হুম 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 দেখুন, আমার কোনো আমি এইটা নিয়ে কোনো সমস্যা নেই আমার, ঠিক আছে। কারণ একটা জিনিস বুঝতে হবে যে এখানে এই লোকসভা এরিয়াতে প্রচুর দায়িত্ব, প্রায় 20 লোক এবং তাদের ফ্যামিলি, অনেক বিশাল দায়িত্ব আর কি। আশা করি খুব একটা সমস্যা হবে না, আমরা খুব ভালোভাবে কাজ করবো, খুব ভালোভাবেই এগোবো আর কি।
বড় থেকে Dibyendu Mahato report, Rupasi Bangla media.